বন্যার ত্রাণ বিলি করতে গিয়ে আদিবাসী নেতা তথা সাংসদ খগেন মুর্মুর তৃণমূল হারমাদদের আক্রমণ সহ বিভিন্ন বিষয়কে সামনে রেখে কোচবিহার জেলা বিজেপির পক্ষ থেকে জেলাশাসক দপ্তরে অভিযান ও স্মারকলিপি প্রদান কর্মসূচি ছিল বুধবার কোচবিহারে। সেই মতো কোচবিহার জেলাশাসক দপ্তরে বিজেপির নেতৃত্বগণ স্মারকলিপি প্রদান কর্মসূচি দিতে হাজির হলে তাদের বাধা দেয় পুলিশের পক্ষ থেকে। রীতিমতো বাঁশের ব্যারিকেড, কাদান গ্যাস ও জল কামান এবং আরও অন্যান্য সমস্ত কিছুর ব্যবস্থা ছিল জেলাশাসক দপ্তরের সামনে। বিজেপির নেতৃত্বরা যখন মিছিল করে এগিয়ে আসে জেলাশাসক দপ্তরের সামনে, তাদের বাধা দেয় পুলিশের পক্ষ থেকে এবং তারপরেই বাকবিতণ্ডার সৃষ্টি হয় সেই স্থানে। যদিও পরবর্তীতে বিজেপির পাঁচ প্রতিনিধির একটি দলকে প্রবেশ করতে দেওয়া হয় জেলাশাসক দপ্তরে স্মারকলিপি প্রদানের ক্ষেত্রে। সেখানে পুলিশের পক্ষ থেকে জানানো হয় যে প্রতিবারের মতো এবারও জেলাশাসক নেই জেলাশাসক দপ্তরে এবং সংখ্যালঘু দপ্তরে তাদেরকে স্মারকলিপি প্রদান করার কথাই বলেন। তারপরেই এক প্রকার ক্ষিপ্ত হয়ে ওঠে বিজেপির নেতৃত্বরা, যার ফলে ধস্তাধস্তি শুরু হয়ে যায় সেখানে পুলিশের সাথে। আজকের এই কর্মসূচি থেকে কি জানাচ্ছেন বিজেপির জেলা সভাপতি ও বিধায়িকা মালতী রাভা রায়, শুনুন।
আমরা আজকে ভারতীয় জনতা পার্টি কোচবিহার জেলার পক্ষ থেকে আমরা ডিএম অফিসে এসেছি। ডিএম এর সঙ্গে আমরা দেখা করতে চাই। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে নাগরাকাটায় যে আমাদের উত্তর মালদার সাংসদ, আদিবাসী সাংসদ খগেন মুর্মুর উপর যেভাবে হামলা করা হয়েছে, তাকে মেরে ফেলার যে পরিকল্পনা করা হয়েছে, তার সঙ্গে শিলিগুড়ির বিধায়ক তিনি ছিলেন, তিনি বিধানসভার চিফ হুইপ শঙ্কর ঘোষ, তার উপরে অমানবিক অত্যাচার করা হয়। সেই সঙ্গে আমাদের জেলার, কোচবিহার জেলার আমাদের জেলা কমিটির সহসভাপতি উজ্জ্বল বসাক, তিনি বলরামপুরে গিয়েছিলেন ত্রাণ দিতে, সেখানে তার উপরে আক্রমণ করা হয়, তিনি হসপিটালে ছিলেন। গতকাল আপনারা দেখেছেন তুফানগঞ্জে, যেখানে তৃণমূলের হাতমাত্রা কিভাবে বিজেপির পার্টি অফিসের সামনে বিজেপির কর্মীদের আক্রমণ, সেখানে তো আপনারা পরিষ্কারভাবে দেখেছেন যে কারা আক্রমণ করেছেন।
এখানে কি আটকানো হলো আপনাদের?
আমাদেরকে তো এখানেও আটকানো হলো। বারবার আমরা আসছি ডিএম এর কাছে বলতে, কোচবিহারের মানুষ ভারতীয় জনতা পার্টির কথা। আমাদের বিধায়ক এখানে তিনজন উপস্থিত আছেন, এর আগেও অনেক বিধায়ক এসছেন। আজ অবধি ডিএম সাহেব আজ অবধি কোনো বিধায়কের সঙ্গে সাক্ষাৎ করেনি। কতটা উদ্ধত আজকে এই কোচবিহারের ডিএম। তিনি কি চান? আজকে কোচবিহারের মানুষ অসহায়, আজকে নিরাপত্তায় আজকে ভুগছেন আজকে কোচবিহারের মানুষ। আজকে কিভাবে নারী নির্যাতন হচ্ছেন, নারী সুরক্ষা দিতে পারছেন না, সেটা পরিষ্কার মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন। রাত্রিবেলায় নাকি মেয়েদের বাইরে যাওয়া নিষেধ, স্বাধীনতার হস্তক্ষেপ করছেন, স্বাধীনতা নেই, তারপরে বলবে বিকালে বেরোতে পারবেন না। আজকে কোথায় গিয়ে ঠেকেছে পশ্চিমবঙ্গের আজকে আইন, কোথায় তলানিতে গিয়ে ঠেকছে? তার পরিপ্রেক্ষিতে আমরা আজকে ডিএম অফিসের সঙ্গে আমাদের কোচবিহারে আমরা যেখানে প্রোগ্রাম
এই ফেস্টিভ সিজনে কোচবিহার আরও উজ্জ্বল। কিছু ভিজিট আসে আশীর্বাদ নিয়ে, আর কিছু সত্যিই সোনালি হয়ে যেতে পারে। এবারের আনন্দে লুকোনো আছে এক সুবর্ণ সুযোগ, 2 লক্ষ টাকার সোনা জিতে নেওয়ার। কিভাবে? তার উত্তর রয়ে গেছে এখানেই, আমাদের সাইটে। এক্ষুনি চলে আসুন সেই গোপন রহস্য জেনে নিতে।